আমার এখানে সব থেকে মূল্যবান জিনিসটা মারা যাচ্ছে। এখন ওষুধ নিয়ে এসেছি, তো মরবার সময় যদি ওষুধ দেওয়া হয় তাহলে কি বাঁচবে? ওষুধ দেওয়া সেটা হচ্ছে শুধু আমার কাজ। দেখাই যাক আজকে যে ওষুধটা দেওয়ার পর বাঁচাতে পারছি কি না মরে যাচ্ছে। তো এখানে সব থেকে মূল্যবান জিনিসটা মারা যাচ্ছে, এখন কি করব সেটাই তো চিন্তার বিষয়। এখন ওষুধ দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই খো। দেখি এখন ওষুধটা দিই। হ্যাঁ, এইখানটাতে ওষুধগুলো এনে রেখেছি, এই ওষুধগুলোকে দিতে হবে। দেখাই যাক ওষুধ দেওয়ার পর বাঁচছে কি না বাঁচছে। এই যে এই ওষুধটা আমি এখন নিলাম, এই ওষুধটাকে দেবো, দেখি বাঁচছে তারপরে কি না বাঁচছে। হ্যাঁ, এই বালতির মধ্যে রাখলাম, তারপর দেখাই যাক। এখন যাই রাস্তাতে। সৌদি আরবে যে কোনো জিনিস হঠাৎ হঠাৎ করে মরে যায়, শুধু একটাই কারণ, তাদের প্রচুর পরিমাণ লবণাক্ত পানি। হ্যাঁ, সেই পানিটা যখনই খাওয়া হয়, যখনই দেওয়া হয়, তখনই জ্বলনে তারা মরতে শুরু করে। কিন্তু আমরা যথেষ্টভাবে চেষ্টা করি, ওষুধ এনে রেখে দিই সবসময়তেই, যাতে সেই জিনিসটা না মারা যায়। যখনই অসুখ বিসুখ আসে তখনই আমরা চেষ্টা করি সেই রোগের ওষুধটা দিয়ে দিই যাতে না মরে। আর এখানে মরে গেলেও দেখে মনে হয় যে মরে গেছে, কিন্তু আসলে মরে থাকে না, আসলে বেঁচে থাকে। যথেষ্ট চেষ্টা করলে পরে বেঁচে যায়। তো দেখাই যাক, আজকে আমি চেষ্টা করব, তারপরেও বাঁচছে কি না। হ্যাঁ, বলা তো যায় না, মরে যেতেও পারে বাঁচতেও পারে, সেটা আমার হাতে নেই। তো সেই জিনিসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এতক্ষণে। সৌদি আরবে যে কোনো জিনিস দেখে মনে হয় হঠাৎ হঠাৎ মরে যাচ্ছে, কিন্তু চেষ্টা করা যায় যখন ওষুধ টষুধ দিয়ে, তখন দেখা যায় যে মারা যায়নি, আসলে সেই জিনিসটা বেঁচে যাচ্ছে। কিন্তু একটাই কারণ, মরে যাওয়ার কারণ হচ্ছে একটাই, যে প্রচুর পরিমাণ লবণ আছে এই পানিতে। এখানে তো এরকম সাধারণ পানি না, বা ফিল্টার পানি কিনে নিয়ে আসে অনেক সময়তে, কিন্তু এখানে ফিল্টার পানি সবসময়তে পাওয়া মানে কিনতে পারে না সবাই। তো সেই কারণে যে প্রচুর পরিমাণ লবণ, লবণের কারণে জ্বলে যায়, মানে শরীর জ্বলে যায়, সেই কারণ থেকেই মারা যায় বেশিরভাগই। আবার চেষ্টা করলে পরে যে ওষুধ টষুধ দিয়ে যদি চেষ্টা করা যায়, তখন দেখা যায় যে আবার বেঁচে গেছে সেই জিনিসটা। তো এখন আমি মরে যাওয়া জিনিসটাকেই দেখব যে বাঁচছে কি না। আজকে আমি যথেষ্টভাবে চেষ্টা করব ওষুধ দিয়ে। হ্যাঁ, এখানে তো সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে খেজুর গাছ। হ্যাঁ, খেজুর গাছ যদি মরে যায় তাহলে কিন্তু ওদের জানে একদম হাতা লেগে যাবে। হ্যাঁ, এরা খেজুর গাছকে এত এত পরিমাণ যত্ন করে। হ্যাঁ, সৌদি আরবের সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে খেজুর গাছ। খেজুর গাছ যদি মারা যায় তাহলে কিন্তু ওদের জানে হাতা লেগে যাবে একদম। দেখো এই গাছটা মারা গেছে, হ্যাঁ, মাঝকার পাতাগুলো সবই মারা গেছে, শুধুমাত্র সাইডের পাতাগুলো আছে। আর প্রচুর পরিমাণ যে লবণ বলছি, এই যে এইখানে দেখেই বুঝতে পারা যাবে, দেখো সাইডে সাইডে একদম সাদা সাদা হয়ে গেছে, এত পরিমাণ লবণ আছে এখানে। তো এখানে দুটো গাছ মারা যাচ্ছে। তো এই গাছগুলো যদি মারা যায় তাহলে সৌদির মাথায় হাত পড়ে যাবে একদম, যে দুটো গাছ মারা যাচ্ছে, তাও আবার খেজুর গাছ। অন্য কোনো গাছ যদি মারা যায় তাহলে সেটা হচ্ছে আলাদা ব্যাপার। এই দেখো সাইডের পাতাও মারা যাচ্ছে। হ্যাঁ, এরা প্রচুর পরিমাণ কষ্ট করে এই খেজুর গাছে, খেজুর গাছগুলোকে বাঁচানোর জন্যে, যাতে বেঁচে থাকে। এদের তো প্রধান ফল হিসাবে তো খেজুরই। তো এই খেজুর গাছ ওদের যথেষ্টভাবে চেষ্টা করে যাতে না মরে। তো আমিও চেষ্টা করে দেখবো যে ওষুধ টষুধ সব কিছু এনে রেখে দিয়েছে।